আপনি যদি ফুড ডেলিভারি অথবা রাইডার হিসেবে আরব গালফ অথবা সৌদি আরব আসতে চাচ্ছেন তো তাহলে ভিডিওটা আপনার জন্য। প্রথমত রাইডার, আপনি যদি রাইডারে অনেকগুলা কোম্পানি রয়েছে, যেমন হাঙ্গার, টু you, জায়েজ, মারসুল, সগারদি, ক্যাপ্টেন। তবে প্রত্যেকটা কোম্পানির কোয়ালিটি অথবা তাদের যে কাজের ধরন সব একই, কিছুটা পার্থক্য আছে, টু পার্সেন্ট থ্রি পার্সেন্ট পার্থক্য, এটা সমস্যা, এটা আপনি পারবেন। তবে মার্সুলের ক্ষেত্রে একটু সমস্যা, সেটাতে শুধু আরবি চলে, ওটাতে ইংলিশ চলে না। আর অন্য সবগুলো শরিকাতে আপনি ইংলিশ বাংলা সব কিছু চলে। তবে আপনাকে যে বিষয়টা মাথায় রাখতে হবে আসতে হলে, এখানে বেশ কিছু কন্ডিশনে শরিকার লোক নিয়ে আসে। প্রথমত আছে প্রত্যেকটা তলব অর্থাৎ অর্ডার হিসাবে অর্ডার পাঁচ টাকা, ছয় টাকা, ষাট টাকা। আর এর ভিতরে আছে আপনাকে মাসিক বেতনে কাজ করতে হবে, চারশো পাঁচশো তলব দিতে হবে, সাড়ে চারশো অথবা পাঁচশো। থাকা খানা, থাকা কোম্পানির, খাওয়া নিজের। আর প্রত্যেকটা তলবের কমিশন আছে, অর্থাৎ আপনি যদি সাড়ে চারশো তলবের উপরে মারতে পারেন সেক্ষেত্রে আপনাকে কোম্পানি কমিশন দিবে, অর্থাৎ ভাড়া হিসেবে দিবে দশ টাকা এগারো টাকা। তখন আপনি আসতে হলে আপনাকে প্রথমত যে কাজটা করতে হবে, আপনি টুকটাক অ্যারাবিক অথবা ইংলিশ জানতে হবে। ইংলিশ জানলে ভালো, আপনি আরবিক যদি না জানেন আপনি গুগল ট্রান্সলেট করে চলতে পারবেন। তবে সবচেয়ে যে বিষয়টা, আপনি কোম্পানির সাথে কন্ট্যাক্ট পেপারটা বারবার দেখবেন আপনি কোন কন্ডিশন আসতেছেন। আপনি কি প্রতি অর্ডার বাই অর্ডার আপনাকে পেমেন্ট করবে নাকি টার্গেটে আপনাকে পেমেন্ট করবে। টার্গেট বলতে আমি বুঝাতে চাচ্ছি সাড়ে সাড়ে চারশো তলব। আর যদি প্রতি অর্ডার বাই অর্ডার হয় সেক্ষেত্রে আপনাকে কত দিবে, আপনাকে তিন টাকা দিবে নাকি চার টাকা দিবে না পাঁচ টাকা দিবে নাকি ছয় টাকা দিবে। আরেকটা জিনিস বলে রাখি, সর্বনিম্ন অর্ডার নয় টাকা থেকে শুরু অথবা আট টাকা আট টাকা পঁচাত্তর পয়সা, মেবি নয় টাকা ধরেন। এই কয়েকটা কন্ডিশন মাথায় রেখে আপনি ফুড ডেলিভারি অথবা রাইডার হিসেবে সৌদি আরব সহ আরব গালফে যাইতে পারেন। তবে আপনাকে টার্ম পেপার যেটা আছে ওটা আপনাকে অবশ্যই দেখতে হবে, আপনাকে কি পার অর্ডার হিসেবে দিচ্ছে না কন্ট্যাক্ট হিসেবে দিচ্ছে, থাকা খানা কার, তারপরে যাই মাসিক বেতন যদি দিয়ে আপনাকে কত দিবে, আর অর্ডার যদি দেয় তাহলে প্রতি অর্ডার কত দিবে। আদারওয়াইজ আপনি এখানে আসার পরে অনেকগুলো বিপদের সম্মুখীন হতে পারবেন, সম্মুখীন হবেন। কেননা এখানে আসার পরে কোম্পানিগুলো তাদের টার্মস চেঞ্জ করে। অতএব আপনি যদি সরাসরি কোম্পানিতে আসেন তাহলে এগুলো করতে এগুলো মাথায় রেখে আপনাকে অবশ্যই আসতে হবে। আরেকটা বিষয়, আপনি যদি ফুড ডেলিভারিতে নাও আসেন, কাজের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই মাথায় রাখবেন আপনি যে দেখে যে দেশে যান আপনার কাজের চাহিদা, আপনার কাজের অভিজ্ঞতা, অর্থাৎ কাজ জানা লাগবে। আদারওয়াইজ আপনাকে বেকার থাকতে হবে, আপনাকে প্রচুর পরিমাণে পরিশ্রম করতে হবে। আপনি যদি কাজ জানেন, আপনার যদি নসিব ভালো থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনি মোটামুটি ইনকাম করতে পারবেন, চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। তবে যেটা হয়েছে আপনাকে হাতের কাজ জানতে হবে, পরিশ্রম করতে হবে। এই কয়েকটা বিষয় মাথায় রাখবেন। আজকে এই অবধি, অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।